ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। তো হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকের ঘটনাটি খুব ভয়ঙ্কর আর জমজমাট হতে চলেছে। তো তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আজকে আমাকে ঘটনা পাঠিয়েছেন শাহিদ আলী। তো শাহিদ আলী যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছে আমি ঠিক একইভাবে পড়ে শোনাচ্ছি। শোন ভাই, তোকে আমি যা বলবো এটা আমি কাউকে বলিনি, হাসাহাসি করবে ভেবে কাউকে বলিনি। ঘটনাটা সেই সময়ের। আমি তখন রাতে শিফটের ডিউটি করতাম। বাড়ি ফিরতাম প্রায় রাত দুটো আড়াইটের দিকে। আমাদের এলাকায় একটা শর্টকাট রাস্তা আছে, ঝোপঝাড়ে ভর্তি, বাঁদিকটা বড় পুকুর, ডান দিকে ফাঁকা মাঠ। রাস্তাটা দিনেও ভয়ানক লাগে, রাতে তো কথাই নেই। দিনটা ছিল তেইশে জুলাই, রাত প্রায় আড়াইটে বেজে যায় বাড়ি আসতে আসতে। সেই রাতে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখি দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। ভাই, আমি তখন ভাবলাম কোনো মানুষ দাঁড়িয়ে। তারপর সেই ছায়ামূর্তির কাছে গেলাম। ওটা ছিল একটা মেয়ে। লম্বা চুলগুলো ভিজে কাঁধে লেগে আছে, আর ওর পোশাক পুরো ভিজে, যেন কেউ ঠিক এখনই জলের নিচ থেকে উঠে এসেছে। সে মাথা নাড়ালো। আমি প্রথমে ভয় পাইনি। আমার টর্চ জ্বালাতেই দেখি তার মুখের ডান দিকটা কাটা, সোজা কানের পাশ থেকে ঠোঁট পর্যন্ত কাটা দাগ, রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে, আর তার দু চোখ দুটোই সাদা, মণি নেই। তখন আমার গা কাটা দিয়ে উঠল। কিন্তু সবচেয়ে ভয় পেয়েছিলাম তখন যখন বুঝলাম ও আমাকে দেখছে না, ও হাসছিল সেই কাটা মুখ দিয়ে, চওড়া করে বিকটভাবে।
সেই মুহূর্তেই যেন আমার পা জমে গিয়েছিল, হাতটা কাঁপছিল, আমি পিছিয়ে যাচ্ছি। ঠিক তখনই সে ফিস ফিস করে বলল, ও উঠে এলো ধীরে ধীরে মাটি থেকে, যেন মাটির ভেতরেই ছিল। ঠিক তখনই আমার চোখের সামনে ওর মুখটা কা কা শব্দ করে বাঁকা হয়ে গেল। আমার হৃদস্পন্দন থেমে যাচ্ছিল। আমি দৌড় দিলাম, ফোন বের করে আলো জ্বালাতেই ঠিক পেছন থেকে একটা কাঁপা শ্বাস ফেলা আওয়াজ পেলাম, ফিরে তাকাস না, ফিরে তাকাস না। আমি তখনই দৌড় দিতে থাকি। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করতে বাইরে থেকে ঠক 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 আওয়াজ। ঠিক তখনই আমি জানলা দিয়ে দেখলাম ওই মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে। এবার আর হাসছিল না, চোখ দুটো রক্ত লাল হয়ে গেছে। তারপর ধীরে ধীরে সে বলল, আমি তোকে দেখেছি, তুইও আমাকে দেখেছিস, এখন তুই কোনোদিনও পালাতে পারবি না। তারপর সাহিদ আলী মাথা নিচু করে বলল, ভাই, ওই রাতের পর থেকে আমি ওই শর্টকাট রাস্তা দিয়ে আর কোনোদিনও যাইনি, কিন্তু ওর হাসিটা, ওই সাদা চোখের হাসিটা আজও ঘুমালে সামনে ভেসে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ ঘটনা পাঠাতে চাও তো নিচে দেওয়া ইমেলে মেল করে আমাদেরকে ঘটনা পাঠাতে পারো। তোমাদের ঘটনা আমরা আমাদের পরবর্তী এপিসোডে শোনাবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।